আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Acer laptop নিয়ে আসছি। এটা 7 জেনারেশন ল্যাপটপ। এটার processor Core i5 7 generation, 1 terabyte hard drive, 8 GB RAM DDR4। আর এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স আছে 2 GB Nvidia। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে এবং গেমও খেলা যাবে। এই ল্যাপটপের সবই ঠিক আছে, Battery Backup পাবেন 2 ঘন্টার মতো, শুধুমাত্র টাচপ্যাডে প্রবলেম, এই জন্য আলাদা একটা মাউস পাবেন সাথে। প্রাইসটা এই জন্য অনেক কম ধরা হয়েছে, কারো লাগলে নিতে পারেন। এটা আপনাদের দেখাচ্ছি। এটার শুধুমাত্র টাচপ্যাডে প্রবলেম, তা আমার কাছে এই সিরিজের কোনো ইয়া নাই, নাহলে টাচপ্যাডটা আমি চেঞ্জ করে তারপরে অ্যাড দিতাম। এই জন্য সাথে একটা মাউস পাবেন ফ্রি। এটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে, টাচপ্যাড ঠিক, এই ডিসপ্লে ঠিক আছে, কিবোর্ড ঠিক আছে, ব্যাটারি ব্যাকআপও ঠিক আছে। এটা হচ্ছে উপরের সাইড, উপরের সাইডটাও ফ্রেশ আছে, নিচের সাইডটাও ফ্রেশ আছে, Condition ফ্রেশ আছে, শুধুমাত্র টাচপ্যাডটা প্রবলেম এই অবস্থায় আমি পাইছি। কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাবেন, পুরাতন কম্পিউটার, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, এছাড়াও বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাবেন। কারো লাগলে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউবের সাথে যুক্ত থাকুন, যুক্ত থাকুন আমাদের ফেসবুকে। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।